ইজতেমা মাঠ তৈরি হয়ে গিয়েছে, মানুষ আসা শুরু হয়ে গিয়েছে, একে একে মানুষ আসতেছে। আজকে রাতের ভিতরেই ভরে যাবে সারা টঙ্গী ইজতেমা মাঠ। আশা করছি অনেক মানুষ হবে, অনেক অনেক মানুষ হবে। এই টয়লেট, আজকে মানুষ আসা শুরু করছে, বিভিন্ন মানুষ ঢুকতেছে। তো আপনারা যারা এখনো আসেননি তারা চলে আসুন, তারা চলে আসেন আমাদের বিশ্ব ইজতেমা ২০২৫ সালের ইজতেমায় চলে আসেন। এই দেখেন অনেক মানুষ চলে আসছে, তারা রাত বাকশাক করতেছে, আমলে নিয়েতে বসে আছে, অনেকেই আমল করছে। এই যে মানুষ, আগামীকাল থেকে শুক্রবার থেকে শুরু হবে। আজকে হলো বুধবার, বুধবার আজকে শুরু হবে, শুক্রবার থেকে বয়ান শুরু। বিশাল বড় এক মাঠ, ইজতেমা ময়দান। এই ময়দানে সকলেই এক আল্লাহর জন্য এক হয়, এক আল্লাহকে ভালোবাসি, রাসূলের আদর্শ জীবন জন্য, রাসূলের আদর্শ জীবনকে গড়ার জন্য এখানে একত্রিত হয়েছে মানুষ। দেশ বিদেশের মানুষ জড়ো হচ্ছে এখানেই। এটা হচ্ছে বিশ্ব ইজতেমা মাঠ। মানুষ বিশাল মাঠ, এখনো কাজ বাকি, যেহেতু শুক্রবার থেকে বয়ান শুরু, আজকে রাতের ভিতরেই সব ফিল আপ হয়ে যাবে বিশ্ব ইজতেমা। যারা আসবেন তারা সবাই তিরপল টানাবেন এবং যা যা তিরপল উপরে দিয়ে টানিয়ে তারপর রেডি হয়ে যাবে ইনশাআল্লাহ। মাইক টানানো হয়ে গিয়েছে, এখন শুধু বাকি মানুষ আসবে। আর তাদের তিরপালগুলো টানিয়ে তারা বসবে। খুব সুন্দর। এই দেখেন, এদিকেও মানুষ বসছে, সুন্দর করে ঘর বানিয়ে তারপর বসছে। তারা চলে আসছে আরো আগে। এগুলো হচ্ছে ঢাকার ভিতরের। আর ভিতরে যদি আমরা যাই তাহলে ভিতরে দেখা যায় অনেক মানুষ চলে আসছে, ভিতরে আরো মানুষ আছে। অনেক বিশাল বড় মাঠ তো, সেটা কিভাবে দেখানো সম্ভব, সারা রাস্তা হাঁটতে হবে। তো যেটাই দেখাচ্ছি আপনারা দেখেন, অনেক দূর বিশ্ব ইজতেমা। মানুষ আসছে, মানুষ রেখে গাড়ি যাচ্ছে। এই হলো টয়লেট বিল্ডিং 18। কেউ দোকান নিয়ে বসছে। দোকান কি শেষ পর্যন্ত থাকবে মনে হয় না। এই যে মানুষ আসছে, দলে দলে আসতেছে, এসে সবাই জড়ো হবে বিশ্ব ইজতেমায়। ওইদিকে মানুষ দেখা যাচ্ছে অনেক। এভাবেই মানুষ সবাই ধীরে ধীরে আসতে থাকবে এবং বিশ্ব ইজতেমায় সফল করবে। এখানে ইমান ও আমলের কথা বলবে, ইমানের কথা বলবে, আমলের কথা বলবে, এক ও নেকের কথা বলবে। এখান থেকে ঐক্যের এক ডাক আসবে, এখান থেকে ইমানি তাকাত আসবে, ইমানি পাওয়ার আসবে। এখান থেকে মানুষ, হ্যাঁ, মানুষ মানুষের জন্য এগুলি এখান থেকে উঠে আসবে। তো আমরা দেখতেই পাচ্ছি বিশ্ব ইজতেমা। দেখেন মানুষ এদিকে বাথরুম, এদিকে মানুষ কাজ করছে। এই যে এখানে বিশ্ব ইজতেমার খিত্তা নাম্বার জানার জন্য ম্যাপ আছে, ম্যাপ দেখছে, হালকা নাম্বার ইত্যাদি ইত্যাদি। এগুলো সব ঢাকার জামাতগুলো আগে ভাগেই তারা চলে আসছে, তারা আগে কাজ করেছে। এই দেখুন, এদিকে টাইম বাজে 3:32, 3:30। একজন মুরব্বী টাইম জিগাইলেন।
উঠাও, এখানে সব খালি, এখানে সব রান্না বান্না কাজ চলবো।
আমি হাঁটছি আপনাদেরকে দেখানোর জন্যই, ভিডিও করছি, আপনারা দেখবেন, ভিডিওটা শেয়ার করবেন। আশা করি সবাই ভিডিওটা শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, ভিডিওটা শেয়ার করবেন। অনেক মানুষ আজকে জড়ো হবে, এইদিকে মানুষ আছে, সবাই আলোচনা করতেছে। এই গাড়ি আবার কাজে নিয়োজিত। আল্লাহ রহমত, বিশ্ব ইজতেমা মানুষ আসতেছে, কি সুন্দর, আল্লাহ আকবার। বিশ্ব ইজতেমার কাজ শুরু হয়ে গেছে, কেউ দোকান নিয়ে আসছে, এভাবেই চলবে এবং চলছে। এই যে মানুষ আসছে, অনেকে আসছে, তারা মনে হয় একটু আগে আগে আসছে যাতে ঝামেলা কম হয়, ঝামেলা থেকে মুক্ত থাকতে তারা কিন্তু আগে আগে চলে আসছে। আলহামদুলিল্লাহ। দেখেন এখানে দেখেন, এই যে মানুষ জড়ো হয়ে গেছে, অনেক মানুষ, অনেক মানুষ হয়ে গেছে। এখানে মানুষ আছে, এখানে কিছু দোকানও বসছে দেখা যায়, আমরা দোকানগুলো দেখতে পারি। অনেকে অনেক কিছু নিয়ে বসছে দোকান। এই যে দোকান বসছে, এখানে দোকান বসছে। সব দোকান উঠে যাবে, কেননা মানুষ যখন রাত্রিবেলা চলে আসবে তখন আর দোকান থাকবে না, সকল দোকান উঠে যাবে। এখন আছে মানুষ, এখনো সবাই আসেনি, যখন চলে আসবে তখন দোকান আর থাকবে না, সব দোকান উঠিয়ে দেওয়া হবে।
তো আমরা দেখতেই আছি যে দেখেন মানুষ চলে আসছে, ওখানে অনেক মানুষ জড়ো হয়েছে।
এই আমার ওই কত নম্বর? 21।
আপনারা কোত্থেকে আসছেন?
আমরা ময়মনসিংহ।
ময়মনসিংহ। ময়মনসিংহের এইদিকে পড়ছে না? হ্যাঁ,
206, 261।
ময়মনসিংহে যাওয়ার সাথে কথা হলো, তারাও আসছে, চলে আসছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন জামাত খুব জমজমাট হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। এভাবে জমে যাবে, ভালো করে জমবে, জমে গেছে, আরো জমবে মাশাআল্লাহ। অনেকে কেনাকাটা করতেছে, টুপি ইত্যাদি ইত্যাদি, মেসওয়াক, তাসবিহ, এগুলো তো প্রয়োজনীয়, তাই কেনাকাটা করতেছে। যারা দোকান নিয়ে আসছে তাদের দ্বারা একটা সেবা হচ্ছে আলহামদুলিল্লাহ। আমি আস্তে আস্তে চলে আসছি বাটা গেটের দিকে, বাটা গেটের কাছাকাছি। তো এখানে অনেক কিছু নিয়ে মানুষ বিক্রি করছে। তো আলহামদুলিল্লাহ আমিও চলে আসছি বাটা গেটের দিকে। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা, শেয়ার করুন ভিডিওটা। অনেক সুন্দর, অনেক নিয়ামতপূর্ণ একটি সমাবেশ, একটি জামায়াত। সারা বিশ্বের মানুষ এখানে আসতে যাচ্ছে। বিশ্বের মানুষ এক ও নেকের সাথে একসাথে থাকবে, কথা বলবে, কিন্তু আলোচনা করবে, দিনই মুজাকারা করবে। এদিকে আছে মানুষ, দিনই মুজাকারা, দিনের জন্য সবাই এক হচ্ছে। সারা বিশ্বে, মানে সমগ্র বিশ্ব এক হতে যাচ্ছে, নেক হতে যাচ্ছে এক বিশ্বের উপর। এই ছিল। এখানে আমি বাটা গেটে চলে আসলাম, বাটা গেটে চলে আসলাম। এই ছিল আজকের লাইভ। তো আপনারা সবাই দেখতে থাকুন।